তোমাদের পরীক্ষার আগে এই যে প্রশ্নগুলো আমি শেয়ার করছি, এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা একবার পরীক্ষার আগে দেখে যেও, ঠিক আছে? এখান থেকেই মাধ্যমিক জীবন বিজ্ঞান লাইফ সায়েন্সে তোমাদের কিন্তু কমন থাকছে এই প্রশ্নগুলো, ঠিক আছে? এখানে এক নম্বরের প্রশ্ন দেওয়া হয়নি, ঠিক আছে? দুই, তিন এবং পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে। দেখো এখানে বড় প্রশ্নগুলো তোমরা দেখে নাও। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে? তো তোমাদের এটাই লাস্ট পরীক্ষা, আশা করি তোমাদের সবার পরীক্ষা ভালো হবে। তোমরা প্রত্যেকে তোমাদের মনের মতো মার্কস পাবে, এটাই কামনা করি। চলো ক্লাস ইলেভেনের এবং টুয়েলভের পড়াশোনা যারা করতে চাইছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটে অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো বন্ধুদের মধ্যে, যারা পরীক্ষার আগে পর্যন্ত এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে, এগুলো কিন্তু অবশ্যই তোমাকে একবার দেখে যেতে হবে। তাই প্রচুর পরিমাণে শেয়ার করো যারা লাইভে রয়েছে। দেখো প্রশ্নগুলো তোমাদের এখানে দেখে নাও, ঠিক আছে? তোমাদের সকাল হলেই পরীক্ষা, সেই মুহূর্তে তোমরা একটু প্রশ্নগুলোকে দেখে রাখো, ঠিক আছে? দেখো এখানে একটি সরল পরিবর্ত চাপের চিত্র অঙ্কন করতে হবে এবং তার বিভিন্ন নামগুলো দিয়ে তোমাকে বর্ণনা করতে হবে। বন্ধ্যাত্ব বলতে কি বোঝায়, এই রোগের লক্ষণগুলো কি, ঠিক আছে? দেখো পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত নয়, ঠিক আছে? এই জায়গাটা কিন্তু খুব মনে রাখবে, নিঃসৃত নয় এরূপ তিনটি প্রাণী হরমোনের নাম এবং তাদের উৎস সম্বন্ধে এবং তাদের কাজ সম্বন্ধে তোমাকে আলোচনা করতে হবে।
ভিডিওটা শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। ওকে, তোমার বন্ধুদের মধ্যে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে তোমরা কিন্তু শেয়ার করে দাও ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। চলো দেখো, সিক্স নম্বরের কোশ্চেন রয়েছে, জীববৈচিত্র্য হ্রাসের গুরুত্বপূর্ণ কারণগুলি উদাহরণসহ আলোচনা করো। আমি তোমাদের এখানে লাইভে বেশি সময় নেব না, কারণ আমি তোমাদের জাস্ট প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম শেষ মুহূর্তে। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, ঠিক আছে। তো ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে, ঠিক আছে, একটু যান্ত্রিক ত্রুটির কারণে আমরা ভিডিওটা একটু দেরিতে আনতে পেরেছি। যাই হোক, দেখে নাও পরবর্তী প্রশ্নগুলো। জনুক্রম বলতে কী বোঝো, ফার্নের জনুক্রম সম্পর্কে আলোচনা করো। জীববৈচিত্র্য হ্রাসের গুরুত্বপূর্ণ কারণগুলো আলোচনা করো, ঠিক আছে, উদাহরণ সহ কিন্তু তোমাদের দেখে রাখবে। তো বলে রাখি, এই প্রশ্নগুলো যারা পড়াশোনা ঠিকঠাকভাবে করতে পারোনি তোমরা কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবে। জীবনের উৎপত্তি সম্পর্কিত মিলার ও উরের পরীক্ষাটি বর্ণনা করো। যারা লাইফে আছো অবশ্যই তোমাদের কাছে এটাই বার্তা যে লাইভটা, এই লাইভ ভিডিওটা তোমরা শেয়ার করে দাও, তোমার বন্ধুদের শেয়ার করো, অন্তত শেষ মুহূর্তে একবার এই প্রশ্নগুলো একটু দেখে যাক, ঠিক আছে। এই প্রশ্নগুলো পরীক্ষাতে হুবহু কমন থাকতে পারে, সেই কারণে তোমাদের সামনে শেষ মুহূর্তে তুলে ধরছি। চলো নেক্সট কয়েকটি হাতে গোনা প্রশ্ন রয়েছে, দেখে নাও। দেখো, সুন্দরবনে মিষ্টি জলের সমস্যাগুলি কি, এর প্রতিকার কিভাবে করা যায়? ক্যাকটাসে পাতার অভিযোজনগত গুরুত্ব লেখো। প্রচণ্ড বক্স চলছে, আওয়াজ হচ্ছে, সেই কারণে আমি তোমাদের মাঝে মাঝে সাউন্ডটা অফ করছি। তো তোমরা একটু প্রশ্নগুলো দেখে নাও, ঠিক আছে, কারণ সাউন্ড থাকলে কপিরাইট হতে পারে, সেই কারণে আমি সাউন্ডটাকে অফ করে দিলাম। তোমরা দেখে নাও প্রশ্নগুলো।
তো পরীক্ষা সবার ভালো হোক, অল the best. লাইভটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।